Hi friends, good morning. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেদের জন্য। তো আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে ঠিক সকাল 9টায় একটা নতুন লাইভ ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করতে, অনেক আড্ডা দিতে, অনেক সময় কাটাতে। সো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, সকলেই ঝটপট চলে এসো। সকলে ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখানেই থাকো সকলে ঝটপট যুক্ত হয়ে যাও। Good morning everyone, good morning. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে লাইভটি শুরু করতে চলেছি। আমার সকল প্রিয় ভাই ও কে অনেক অনেক ভালোবাসা এবং শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলেই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে কথা বলবো, অনেক গল্প করব, অনেক অনেক সময় কাটাবো, আজকে অনেকক্ষণ লাইভে থাকবো। সো my friends, সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। আচ্ছা, দেবাশিস বর্ণালী, দেবাশিস বর্ণালী লিখেছে, হাই দাদা, কেমন আছো?
আচ্ছা, খুব ভালো আছি বর্ণালী, খুব ভালো আছি প্রিয় বোন। Thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে আপনাকে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় বোন Barnali. Thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। প্রিয় বোন, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, দেবাশিস বর্ণালী প্রিয় বোন লিখেছে, আমি তোমার পরিবারের নতুন সদস্য হলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রিয় দিদিভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্য হওয়ার জন্য, আমার লাইভে অংশগ্রহণ করার জন্য, আমার ইউটিউব চ্যানেল ভিজিট করার জন্য। Thank you so much প্রিয় দিদি, আপনাকে আমার লাইভ ভিডিওতে এবং আমার ইউটিউব চ্যানেলে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Thank you so much প্রিয় দিদি। আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, দেবাশিস বর্ণালী প্রিয় দিদি লিখেছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সবং। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর থেকে লাইভটি দেখছেন আমার প্রিয় দিদি, পশ্চিম মেদিনীপুর থেকে আমার লাইভটি দেখছে। প্রিয় দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। প্রিয় দিদি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছে? অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দিদি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছে? অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much প্রিয় দিদি। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Good morning. আজকের দিনটি আপনার খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক, এই প্রার্থনা করি। মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল। I wish you all the very best. Thank you so much আমার প্রিয় দিদি বর্ণালী পশ্চিম মেদিনীপুর থেকে আমার লাইভটি দেখছে। প্রিয় দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। Thank you so much. বুক ভরা ভালোবাসা রইল আমার প্রিয় দিদি। Thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। প্রিয় দিদি, আপনি কেমন আছেন? বর্ণালী, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সকলেই কেমন আছে? আপনি কি কাজ করেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। ভালোবাসা অবিরাম প্রিয় দিদি। Thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। প্রিয় দিদি, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কেমন আছেন, আপনার বাড়ির সকলেই কেমন আছে, অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much লাইভে অংশগ্রহণ করার জন্য।
আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটি কোথায় কোথায় রিচ করছে এবং কে কোন জায়গার থেকে আমার লাইভটি দেখছো। সো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, সকলেই একটু ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচ করছো এবং আমার সঙ্গে রয়েছো, তোমাদের সকলকে মন থেকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং সকলে কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। সো my dear friends, সকলেই ঝটপট চলে এসো এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Welcome back to my YouTube and welcome back to my new another live video. My dear friends, তোমরা সকলে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। আমি চাই তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো। আমি চাই তোমরা সকলেই ইউটিউব থেকে সফলতা অর্জন করো এবং তোমাদের স্বপ্নকে সফল করো। যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউবে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয়। যে লক্ষ্য নিয়ে তোমরা ইউটিউবে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি চাই তোমাদের সেই লক্ষ্য যেন পূরণ হয়। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি তোমাদের সকলের সফলতা কামনা করছি। I wish you all the very best, my dear friends. তোমাদের সকলকে বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল। সো আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। Hi friends, hi everyone, welcome back to my YouTube channel and welcome back to my new another live video. My dear friends, how are you? I hope you all fine. As আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। আমার প্রিয় ভাই, প্রিয় বোনেরা, मेरे भाई और बहनों, आप सभी जल्दी से मेरे लाइव पे आ जाइए और एक छोटा सा कमेंट कीजिए। मेरे भाई और बहनों, आप कहाँ से मेरे लाइव देख रहे हो, एक छोटा सा कमेंट करके बताइए। आपका ये कमेंट। আচ্ছা, দেবাশিস বর্ণালী, প্রিয় দিদি লিখেছে, আমার পরিবার থেকে একটু ঘুরে যেও দাদা ভাই। ঠিক আছে প্রিয় বোন, প্রিয় দিদি, অবশ্যই যাব আপনার পরিবারে, ঘুরে আসব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিদি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার বাড়ির সকলে কেমন আছেন এবং আপনি কি কাজ করেন, কোন কাজের সঙ্গে যুক্ত, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালো লাগলো প্রিয় দিদি আপনার সাথে কথা বলে। আপনাকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। Good morning. আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, এই প্রার্থনা করছি। Thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দেবাশিস বর্ণালী আমার প্রিয় দিদি লিখেছে ভালো আছি। Thank you, খুব ভালো লাগলো এটা শুনে যে আপনি ভালো আছেন, আপনার বাড়ির সকলেই ভালো আছে। Thank you so much. প্রিয় দিদি, আপনি কি কাজ করেন অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। বাপি সরকার, বাপি সরকার আমার প্রিয় ভাই চলে এসেছে। প্রিয় ভাই লিখেছে গুড মর্নিং দাদা। গুড মর্নিং প্রিয় ভাই, গুড মর্নিং। আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে আপনাকে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই বাপি সরকার। Thank you so much for watching my live video. আপনাকে আমার লাইভ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় ভাই কেমন আছেন? বাপি সরকার আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছে? অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন আমার প্রিয় ভাই বাপি সরকার। Thank you so much প্রিয় ভাই, আজকে পুনরায় এসেছে আমার লাইভে। প্রিয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। প্রিয় ভাই আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছে? অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much for watching my live video. Thank you so much Bapi Sarkar, thank you so much. আচ্ছা, দেবাশিস বর্ণালী প্রিয় দিদি লিখেছে আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে। ও শুনে খুব ভালো লাগলো যে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি মন দিয়ে কাজ করুন এবং হচ্ছে ভালো থাকুন, সুস্থ থাকুন, মন দিয়ে কাজ করুন, ইউটিউবের গাইডলাইন্স মেনে কাজ করুন, তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। কঠোর পরিশ্রম কখনোই বৃথা যেতে পারে না, কঠোর পরিশ্রম করলে সফলতা আসবেই। মন দিয়ে কাজ করুন এবং নিজের স্বপ্নকে পূরণ করুন, নিজের লক্ষ্যটাকে পূরণ করুন। Thank you so much প্রিয় দিদি, আপনাকে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। I wish you all the very best my dear sister Barnali, thank you so much. Bapi Sarkar লিখেছে, দাদা তোমাকে দেখতে পারলেই আসি। খুব ভালো লাগলো এটা শুনে যে আপনি আমার লাইভটা দেখতে পেলেই লাইভে অংশগ্রহণ করেন। Thank you so much প্রিয় ভাই। আচ্ছা আছি দাদা, ভালোই আছি, আপনি ভালো তো? হ্যাঁ প্রিয় ভাই, আমি খুব ভালো আছি এবং বাড়ির সকলেই খুব ভালো আছে। প্রিয় ভাই, thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আচ্ছা বাপি সরকার প্রিয় ভাই, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much. তো আপনি বলেছিলেন এর আগের দিন সম্ভবত কোচবিহার বা জলপাইগুড়ি থেকে, আমার সঠিক খেয়াল হচ্ছে না, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা রিনা দাস, রিনা দাস লিখেছেন শুভ সকাল। রিনা দাস লিখেছে দাদা কেমন আছেন? রিনা দাস লিখেছে লাইক ডান। রিনা দাস লিখেছে সেই ঢাই। রিনা দাস লিখেছে দাদা আমার পাশে থেকে একটু সাপোর্ট করবেন। Rina Das, thank you so much for your beautiful comment. খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিনা দাস, আপনাকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় দিদি Rina Das, thank you so much for watching my live video. Rina Das, শুভ সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। প্রিয় দিদি, আমি খুব ভালো আছি, আমার বাড়ির সকলেই খুব ভালো আছে। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক ডান, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আচ্ছা দাদা আমার পাশে থেকে একটু সাপোর্ট করবে। আচ্ছা রিনা দাস, অফকোর্স আপনার পাশে থাকবো, আপনাকে সাপোর্ট করবো। Thank you so much. প্রিয় দিদি, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন? রিনা দাস, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন একটু ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কেমন আছেন, আপনার বাড়ির সকলেই কেমন আছে, আপনি কী কাজ করেন অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে আপনাকে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Thank you so much for watching my live video. আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল আমার প্রিয় দিদি Rina Das. Thank you so much for watching my live video. Thank you so much my dear sister for visiting my YouTube channel. Thank you so much. আচ্ছা রিনা দাস লিখেছে হাই। রিনা দাস প্রিয় দিদি, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন এবং আপনি কেমন আছেন, আপনার বাড়ির সকলেই কেমন আছে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কি কাজ করেন, আপনি কোন কাজের সঙ্গে যুক্ত অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দিদি রিনা দাস আমার লাইভে অংশগ্রহণ করেছে এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দিয়েছে। প্রিয় দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। প্রিয় দিদি ভাই, thank you so much. আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা রিনা দাস প্রিয় দিদি লিখেছে, দাদা ভাই আমি ভালো আছি, আমি ইন্ডিয়া ভারত ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি। Thank you so much প্রিয় দিদি আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আচ্ছা, আমার প্রিয় দিদি ভাই রিনা দাস যে কলকাতা থেকে আমার লাইভটি দেখছে, প্রিয় দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিদি আপনি কেমন আছেন, আপনার বাড়ির সবাই কেমন আছে, অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, রিনা দাস প্রিয় দিদি লিখেছে, আমি হাউস ওয়াইফ, শুধু ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করি আমি। খুব ভালো লাগলো এটা শুনে যে আপনি হাউস ওয়াইফ এবং তার সঙ্গে সঙ্গে আপনি ইউটিউব এবং ফেসবুকেও কাজ করেন। খুব ভালো লাগলো, thank you so much. তো মন দিয়ে কাজ করুন, ফেসবুক এবং ইউটিউবে মন দিয়ে কাজ করুন, যাবতীয় গাইডলাইন্স মেনে কাজ করুন এবং হচ্ছে তাহলে অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much প্রিয় দিদি, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, thank you so much আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুক ভরা ভালোবাসা রইল আমার প্রিয় দিদিভাই Rina Das, thank you so much. আচ্ছা, রিনা দাস আমার প্রিয় দিদিভাই লিখেছে আমি হাউস ওয়াইফ। আচ্ছা, thank you so much প্রিয় দিদি, মন দিয়ে কাজ করুন, ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করুন, কন্টিনিউ কাজ করুন এবং হচ্ছে তাহলে অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। পরিশ্রম কখনোই বৃথা যেতে পারে না, পরিশ্রম করলে সফলতা আসবেই। যদি লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করা যায়, কঠোর পরিশ্রম করা যায়, অবশ্যই সফলতা আসবেই। Thank you so much, খুব ভালো লাগলো আপনার সঙ্গে অংশগ্রহণ করার জন্য। Thank you so much প্রিয় দিদিভাই। রিনা দাস আমার প্রিয় দিদিভাই কলকাতা থেকে আমার লাইভটি দেখছে। প্রিয় দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি ওয়াচ করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। Thank you so much প্রিয় দিদিভাই। আচ্ছা, আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচ করছো এবং লাইভটিতে রয়েছো, তো তোমাদেরকে বলছি একটু উপর থেকে নিচে নেমে এসে একটা ছোট্ট কমেন্ট করে জানাও যে তোমরা কেমন আছো এবং কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো। আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তোমাদের সাথে গল্প করতে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউটিউব রিলেটেড, তো অবশ্যই তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। সো আমার প্রিয় দাদাভাই ও দিদিভাইরা সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানাও। আচ্ছা, <clears throat> রিনা দাস আমার প্রিয় দিদি লিখেছে, দাদাভাই আপনার এই ছোট্ট বোনটার পাশে একটু দাঁড়াবেন, একটু সাপোর্ট চাই আপনার। হ্যাঁ অবশ্যই প্রিয় দিদিভাই, অবশ্যই অবশ্যই পাশে থাকবো, কারণ সবাই মিলে একসাথে এগিয়ে যেতে হবে, একা একা কখনোই সফলতা সম্ভব না। সফলতা পেতে গেলে, এগিয়ে যেতে চাইলে সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে, তাহলেই সফলতা পাওয়া সম্ভব।
Thank you so much, আপনি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দিদি রিনা দাস, যে কলকাতা থেকে আমার লাইভটি দেখছে, thank you so much প্রিয় দিদি, thank you so much. আচ্ছা, রিনা দাস প্রিয় দিদি লিখেছে, দাদাভাই আপনার বাড়ি কোথায়? প্রিয় দিদি, আমার বাড়ি হচ্ছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরে। Thank you so much প্রিয় দিদিভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভটিতে জয়েন করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much প্রিয় দিদিভাই। প্রিয় দিদিভাই রিনা দাস, আপনি হচ্ছে ইউটিউবে কোন রিলেট মানে কোন আর কি টপিকে ভিডিও বানান, আপনার ভিডিও টপিক কি একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রিয় দিদিভাই রিনা দাস, আপনি ইউটিউবে, আচ্ছা রিনা দাস প্রিয় দিদি লিখেছে, দাদাভাই আমি শর্ট ভিডিও বানাই। ও, তো আপনার হচ্ছে শর্ট ভিডিওর চ্যানেল, তো আপনি মানে শর্ট ভিডিও কোন টপিকে বানান, কি মানে আর কি রিলেটেড, ড্যান্স, গান বা কুকিং বা ব্লগ, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার টপিকটা কি। Thank you so much প্রিয় দিদি রিনা দাস, অনেক সময় ধরে আমার লাইভে রয়েছে এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দিয়েছে। প্রিয় দিদিভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। Thank you so much প্রিয় দিদিভাই, আপনার সাফল্য কামনা করছি, আপনি আরও এগিয়ে যান এবং আপনার স্বপ্নকে সফল করুন। যে স্বপ্ন নিয়ে আপনি ইউটিউবে এসেছেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি চাই আপনার সে স্বপ্ন যেন সফল হয়। Thank you so much প্রিয় দিদি। আচ্ছা, রিনা দাস লিখেছে ড্যান্স, গান, কুকিং, ব্লগ সব মিলিয়ে। আচ্ছা দিদি, ড্যান্স, গান, আপনি একটা চ্যানেলের মধ্যে সব কিছু রিলেটেড ভিডিও দেন, ড্যান্স দেন, গান দেন, কুকিং দেন। দিদিভাই, আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে কাজ করবেন, তাহলে আপনার পক্ষে সহজ হবে। মানে একই চ্যানেলে যদি মানে বিভিন্ন রকম ক্যাটাগরির ভিডিও দেন তাহলে সমস্যা হতে পারে। যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করুন, হয় ড্যান্সের করুন, না হলে কুকিংয়ের করুন, না হলে গানের করুন, তাহলে আপনার পক্ষে সুবিধা হবে। যে কোনো একটা ক্যাটাগরি বেছে নেন। রিলস ভিডিও নিয়ে কাজ করছেন, খুব সুন্দর এবং হচ্ছে খুব ভালো, শুভকামনা রইল। কিন্তু চেষ্টা করবেন যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও মানে বানানোর, তাহলে আপনার জন্যই ভালো হবে এটা। Thank you so much. আচ্ছা, parrot lover boy, parrot lover boy লিখেছে, hi, hello my dear, welcome back to my YouTube channel and welcome back to my new another live video. Thank you so much for watching my live video and thank you so much for visiting my YouTube channel. <coughs> আচ্ছা, parrot lover boy, thank you so much. প্রিয় ভাই আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, প্রিয় ভাই হচ্ছে প্যারট লাভার বয়, আপনি আগেও আমার লাইভে এসেছিলেন এবং আপনার নামটাও বলেছিলেন, আমার সঠিক খেয়াল হচ্ছে না আপনার নামটা কি। প্রিয় ভাই, আপনার নামটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে এবং আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন তো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much প্রিয় ভাই প্যারট লাভার বয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে পুনরায় আমার লাইভে জয়েন করার জন্য। প্রিয় ভাই, thank you so much. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার প্রিয় ভাই parrot lover boy, thank you so much. আচ্ছা, রিনা দাস, আচ্ছা রিনা দাস লিখেছে thank you দাদা ভাই, মোস্ট welcome, most welcome দিদি ভাই, thank you so much. আচ্ছা, প্যারট লাভার বয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম প্রিয় ভাই, জয় শ্রীরাম। আচ্ছা, রিনা দাস লিখেছে হে প্যারট লাভার বয়। আচ্ছা, রিনা দাস হচ্ছে প্যারট লাভার বয়কে হাই বলেছে। আচ্ছা, প্যারট লাভার বয়, আপনি সম্ভবত কোচবিহার বা জলপাইগুড়ি থেকে লাইভটি দেখছেন, তো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্যারট লাভার বয় আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন এবং আপনার নামটা হচ্ছে আগের দিন আপনি বলেছিলেন, আমার সঠিক খেয়াল হচ্ছে না। হ্যাঁ, Ajay, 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 thank you so much for telling your name Ajay. হ্যাঁ Ajay, thank you so much, অসংখ্য ধন্যবাদ আজকে পুনরায় আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। প্রিয় ভাই, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Ajay, thank you so much for watching my live video. প্রিয় ভাই, আপনি কেমন আছেন? অজয়, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলেই কেমন আছে? অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় ভাই, thank you so much for watching my live video, thank you so much. আচ্ছা, রিনা দাস, রিনা দাস হচ্ছে প্যারট লাভার বয়কে হাই বলেছে। কি হলো, কি হলো? আচ্ছা, সামনে এসো, সামনে এসো,
সঙ্গে সঙ্গে বলে দিল।
হাই বলে দাও, বলো hi, hi everyone, how are you,
Hi hi hello,
good morning,
good morning.
সকলে কেমন আছো বলো। আচ্ছা, রিনা দাস স্টিকার কমেন্ট করেছে, thank you so much Rina Das, thank you so much for your beautiful comment. খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমার প্রিয় দিদিভাই রিনা দাস, যে কলকাতা থেকে আমার লাইভটি দেখছে এবং অনেক সময় ধরে আমার লাইভে যুক্ত রয়েছে এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দিয়েছে। প্রিয় ভাই, আপনার সঙ্গে কথা, প্রিয় দিদি ভাই, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা, রিনা দাস লিখেছে হাই বেবি, তোমাকে লিখছে হাই বেবি, তুমি বলে hello, hello sister, how are you, please tell me.
Hello hello sister, how are you? তেমনি
আচ্ছা, রিনা দাস লিখেছে সোনা মা আমার নাম কি?
দেখো
তোমার নাম জিজ্ঞেস করছে, নাম বলো, বলো নাম বলো।
পুষ্পা Nandu.
পুষ্পা কি? Pushpa Mondal. Thank you so much Rina প্রিয় দিদি ভাই, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। Thank you so much প্রিয় দিদি ভাই।